এগারোশো ওয়াট, বারোশো পঞ্চাশ ওয়াট চার্জার, চোদ্দশো ওয়াট চারটা জার, আঠারোশো ওয়াট তিন জার, বাইশশো ওয়াট তিন জার। ব্লেড গুলো দেওয়া হয়েছে সামুরাই ব্লেড এবং এটা সিলিকন বুস্ট করা হয়েছে, বেসটাও মেটালের,
ও ওয়াও, এত স্মুথ,
সর্বোচ্চ মানের ভাই। বাইশশো ওয়াট স্কারলেট মিয়াকোর এবং hundred percent copper motor.
hundred percent copper motor.
আর এটা
Miyako ব্র্যান্ডের ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। পাঁচটা মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট পাঁচটা মডেল আছে। একেবারে রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে ঢাকা এন্টারপ্রাইজে। আর বিস্তারিত জানবার হয়তো রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে আর ভালো রাখছে বিধে আপনার লোক আজকে কথা কইতে এলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই একদম আকর্ষণীয় যে কোয়ালিটি গুলো থাকবে ভাই, সর্বপ্রথম যেটা থাকবে এগারোশো ওয়াট,
হুম, এগারোশো ওয়াট তিন জার,
বারোশো পঞ্চাশ ওয়াট চার্জার
বারোশো পঞ্চাশ ওয়াট।
চার্জার, চোদ্দশো ওয়াট চারটা জার, আঠারোশো ওয়াট তিন জার, বাইশশো ওয়াট তিন জার।
আচ্ছা আচ্ছা, চারটা জার। হুম ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, এই ব্লেন্ডারগুলোতে জারগুলো অনেক বড় বড়,
হ্যাঁ ভাই, আড়াই লিটার জার দিছে, এই যে দেখেন।
আড়াই লিটার।
হ্যাঁ, জুস লাচ্ছি করার জন্য একদম আড়াই লিটার জার দিছে এবং ভিতরে ব্লেড গুলো দেওয়া হয়েছে সামুরাই ব্লেড এবং এটা সিলিকন বুস্ট করা হয়েছে, বেসটাও মেটালের, ইভেন এটাও সিলিকনের করা, এগুলোও সিলিকন।
হ্যাঁ, বেসটা কি মেটালের? আচ্ছা আচ্ছা, হুম, পড়লে ভাঙবে না।
এই যে নর্মালি হাতেতে পড়লে বাংলে ফাটলে আমরা নতুন দিয়ে দেবো, এবং যেগুলো হেভি করছে এটা একদম এটার সাথে বডির সাথে একদম ফিক্সড করা, একদম ফিক্সড করে দেওয়া, ইলেকট্রিক ঝালাই করা।
আচ্ছা, ঝালাই করে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটার মধ্যে জার পাবেন তিনটে, এক দুই তিন।
হুম, তিন।
এটা জুস লাচ্ছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, আর এটা হলো আপনার ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া টুড়া, এগুলো সব করতে পারবেন ভাই।
হুম হুম, আচ্ছা, কোনো বাধ্যবাধকতা নাই কিন্তু।
কিছুই সবগুলোর মধ্যেই সবকিছু করতে হয়। একটু চালায় দেখায় আপনাকে, যে দেখেন
আচ্ছা, ও ওয়াও, এত স্মুথ, এত স্মুথ।
সর্বোচ্চ মানের ভাই, একদম স্মুথ। এগুলো আপনার নয়েজ ক্যান্সেল, ওকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে চলবে ছেড়ে দিবে অফ।
পালসও আছে,
এবং প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু আপনার অটো সার্কিট ব্রেকার থাকবে।
অটো সার্কিট ব্রেকার,
জি, যেহেতু আমি দেখাবো এই জন্য একদম বড়টা দিয়ে দেখাইছি। এটা কিন্তু বাইশশো ওয়াট, এই যে দেখেন বাইশশো ওয়াট স্কারলেট মিয়াকোর এবং hundred percent copper motor.
বাইশশো ওয়াট, যেটা হচ্ছে স্কারলেট, hundred percent copper motor.
আর এটা Commercially use করতে পারবেন আপনি, হোটেল রেস্টুরেন্ট বাসায় যে যেখানে ব্যবহার করতে চান করতে পারবেন।
হুম,
এটা বক্সটা হবে এটা,
আচ্ছা, বক্স হবে এইটা, যেটা হচ্ছে বাইশশো ওয়াট স্কারলেট,
এই যে বাইশশো ওয়াট স্কারলেট, হ্যাঁ। এবং এটা মোটরের জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক বছরের।
রিপ্লেসমেন্ট মোটর, মোটরটা নতুন দিয়ে দেবে, আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস এটা পাবেন এইটা।
আচ্ছা, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এইটা
এরপরে আসেন হলো ভাই আপনাকে আমি দেখাই, এই যে আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট, হ্যাঁ কালারটা জোস।
আঠারোশো ওয়াট, কালারটা তো জোস ভাই। আচ্ছা, এটা তিনটা জার,
এবং এটাও কিন্তু আপনি দেখেন, এটা চমৎকার কোয়ালিটির একটা ব্লেন্ডার। এই দেখেন সর্বোচ্চ গতিশীল ব্লেন্ডার এটা, হ্যাঁ এই যে দেখেন সামুরাই ব্লেড, এবং এটা বেসটা হবে আপনার silicon base, silicon base হলে এটা না, এবং বুশগুলো সিলিকনে।
গতিশীল। আচ্ছা আচ্ছা, silicon, ভাঙবে না, মচকাবে না,
দেখেন সবচেয়ে ইউনিক কোয়ালিটির মধ্যে।
ইউনিক কোয়ালিটি। আচ্ছা, এটার বক্সটা হচ্ছে এইটা না?
আর এই যে ব্লেড দেখেন, এটার বক্সটা হলো এইটা ভাই, এই যে দেখেন আঠারোশো ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো ওয়াট।
যারা একদম কমার্শিয়ালি ইউজ করবেন বাসা বাড়িতে, তাদের জন্যই এটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে হচ্ছে
এরপরে থাকবে হলো আপনার চোদ্দশো ওয়াট ফোর জার।
এইটা কিন্তু ভাইরাল,
যারা এক্সট্রা একটা জার নিতে চান, এই যে ভাই ফোর জার, একটা দুইটা তিনটা চারটা, এটা দিয়েও জুস করতে পারবেন।
হুম, জুসারের জার। আচ্ছা
এটা আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, এটা ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া টুড়া করার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এটাতেও কিন্তু ভাই সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, যে আপনি দেখেন, এই যে দেখেন, যত কাটবেন তত ধার, সামুরাই ব্লেডটা এরকম।
সামুরাই ব্লেড, রাইট। আচ্ছা, এইটা হচ্ছে চোদ্দশো ওয়াট নাকি?
এটা চোদ্দশো ওয়াট। এটা এই যে এটার বক্সটা থাকবে হলো এরকম ভাই, এই যে দেখেন সনেট, চোদ্দশো ওয়াট সনেট।
আচ্ছা, এই যে হচ্ছে বক্সটা, চোদ্দশো ওয়াট সনেট। আচ্ছা, হুম,
এবং আপনার এখান থেকে হলো এর থেকে একটু ছোট যেটা হলো, এই যে দেখেন ভিনাস, ভেনাস বারোশো পঞ্চাশ ওয়াট, এটাও কিন্তু ভাইয়া ফোর জার।
আচ্ছা, ভেনাস বারোশো পঞ্চাশ, ফোর জার, জুসারের জার সহ।
এই যে দেখেন এক দুই তিন চার। একটা জিনিস বলি আপনাকে, আপনারা যারা এই জারটার উপর ডিপেন্ড থাকবেন, আসলে এটা জাস্ট একটা মডিফাই, আপনি জাস্ট সান্ত্বনাও বলতে পারেন, কারণ এটা দিয়ে যা করতে পারবেন আপনি কিন্তু এটা দিয়েও সেম করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, তাই করতে পারবো।
এই যে দেখেন, কিন্তু ওইটা জাস্ট দেওয়া একটা আকর্ষণ।
আচ্ছা,
আপনি বলতে পারেন যে কোম্পানি আপনার ব্রেন ওয়াশ করতেছে, four jar four jar four jar four jar, হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু এই তিনটা জারের মধ্যে আপনি সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, charger, আচ্ছা, সব কিছু করতে পারবো।
এটাতেও কিন্তু ভাইয়া ব্যবহার করা হয়েছে আপনার সামুরাই ব্লেড, সিলিকনের বুশ, মেটালের বেস, হ্যাঁ।
হুম হুম, মেটাল বেজ। আচ্ছা,
এবং আপনি দেখেন কোয়ালিটিটা কত চমৎকার।
খুবই সুন্দর কোয়ালিটি,
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ ওয়াটের মধ্যে, কেমন?
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এবং এখানে প্রত্যেকটা ব্লেন্ডারের কিন্তু এক বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, হুম, আচ্ছা, এর পরের মডেলটা হচ্ছে
এর পরের মডেলটা হলো ভাই আপনি এই যে দেখেন, এই যে টার্বো, আগে বক্সটা দেখাই, এই যে টার্বো, এটা হলো এগারোশো ওয়াট, এটাও কিন্তু সেম স্টিল বডি, তিনটা জার।
টার্বো। আচ্ছা, এটা হচ্ছে বক্স, এগারোশো ওয়াট। আচ্ছা, তিনটা জার, রাইট, সামুরাই।
এই যে দেখেন কত চমৎকার, এটাও সামুরাই ব্লেড। মানে আমি আপনাকে একটা কথা বলি, সামুরাই সবগুলো আপনাকে উল্লেখ করে দেওয়ার কারণ হলো এটাই যে মিয়াকো যে ব্র্যান্ড, এরা কিন্তু কোয়ালিটি এবং মান মানের দিক দিয়ে কিন্তু সবসময় খেয়াল রাখে, আগে থাকে।
হুম, আগায় থাকে।
এবং অন্য অন্য যত কোম্পানি আছে তারা একটা প্রোডাক্টের মান কোয়ালিটি যতটুকু নিশ্চিত করবে, তার থেকে কিন্তু আপনার মিয়াকোর প্রোডাক্টের মান কোয়ালিটির একটু ধরে রাখার চেষ্টা করে বেশি।
আচ্ছা, হুম, Right right.
এই জন্য আমি আপনাকে বারবার বলে দিচ্ছি, মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
মিয়াকো কেনা সম্পদ কেনা কিন্তু সমান কথা।
এই জন্য আপনাকে বারবার বলছি যে এটা সামুরাই ব্লেড এবং এখানে আপনার মেটাল বেস, সিলিকন বুশ।
সামুরাই ব্লেড। হুম, আচ্ছা,
কারণ একটা ব্লেন্ডারের এই বডিগুলো সচরাচর নষ্ট হয় না,
তো এগুলা কিন্তু হলুদ থেকে শুরু করে সবকিছুই আপনারা করে ফেলতে পারবেন।
আল্লাহর দুনিয়া যা আছে সব করতে পারবেন।
ওকে, এটা
আসেন বাইশশো ওয়াট যেটা, এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বাইশশো ওয়াট, হ্যাঁ, আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
জি, যেটা হলো আপনার আঠারোশো ওয়াটের যেটা থাকবে ভাই, এই যে আমি আপনাকে দেখাই আঠারোশো ওয়াট, এই দেখেন, এটার দামটা থাকবে হলো আপনার ছয় হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, ফ্রি থাকবে। ওকে ওকে, হুম,
এই যে এটা গেল এটা। এখন আসেন যেটা চোদ্দশো ওয়াটের ভাই, হ্যাঁ চোদ্দশো ওয়াট সনেট, সনেট এই যে দেখেন সনেট প্লাস, সনেট প্লাস, এটা চোদ্দশো ওয়াট ফোর জার, এটার দামটা কিন্তু থাকবে ছয় হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
চোদ্দশো সনেট। হুম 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 ফোর জার, ডেলিভারি ফ্রি,
এরপর আসেন এই যে ভেনাস বারোশো পঞ্চাশ, এটা কিন্তু একটা ভাইরাল ব্লেন্ডার বর্তমানে।
বারোশো বারোশো পঞ্চাশ। হুম হুম হুম,
হ্যাঁ, এই ভেনাসের দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ইভেন টার্বো, এই যে টার্বো যেটা দেখতেছেন এটার দাম থাকবে এগারোশো ওয়াট, এটার দাম থাকবে আপনার ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
টার্বো এগারোশো ওয়াট।
যারা এই প্রোডাক্টটা নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশটে আমাদের এই যে কোড নাম্বারটা দেখাবেন, এই যে কোড নাম্বার, এই যে কোড নাম্বার, এখানে কোড নাম্বার।
হুম, আচ্ছা, সবগুলোতেই কিন্তু কোড নাম্বার আছে।
যারা সরাসরি সব ভিজিট করে নেবেন, যারা দোকানে আসতে চান নিউ মার্কেট Biswas Builders মার্কেটের নিচতলায় একশো চৌত্রিশ এবং উনআশি নাম্বার দোকান, ক্যাপসুল লিফটের সামনে দাঁড়ায় হাতের ডানে এবং বামে দুইটা দোকানই আমাদের।
হুম হুম, দুইটা দোকান।
এই যে দেখেন উনআশি একশো চৌত্রিশ ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, Dhaka enterprise.
যারা সরাসরি সব ভিজিট করবেন এই ঠিকানা চলে আসবেন।
হুম, আর যারা
আর যারা বাসায় বসে নিতে চান আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, চারটা জিনিস দিয়ে দিবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে দিয়ে দিবে।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো তো বোর্ডে থাকবেই, স্ক্রিনে দিয়ে আরো দুইটা নাম্বার থাকবে, চারশো বিয়াল্লিশ এবং লাস্টে দুই হাজার তিন, এই দুইটা নাম্বার।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।